কত বলছেন?
আমি আড়াইশো বলছি, সাড়ে তিনশো।
কত চাইছে উনি? সাড়ে তিনশো। আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী আহ ষাঁড় এবং মাংসের আহ গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আমরা দেখছিলাম এখানে আহ, যে গরুগুলো দেখছেন বেলাল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য দিব।
সাড়ে তিনশো।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, কেনাকাটা চলছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ চলছে। আমরা দেখছিলাম এই যে দুটি গরু দেখছেন এখানে, কয় দাঁত করে?
এগুলো দুই দাঁত করে,
দুই দাঁত করে আমরা দেখছিলাম, বেশ সুন্দর দুই দাঁত করে। কত ওজনে কতটুকু আসবে বেলাল ভাই?
দশ প্লাস,
দশ প্লাস দুইটাই? আচ্ছা দশ প্লাস আমরা দেখছিলাম। আহ কত বলছেন আপনি?
দুইশো সত্তর,
দুইশো চুয়াত্তর। কত চাইছে উনি?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। দেখছিলাম যে খামার উপযোগী মাংসের ওজনে গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
দাম চলে দুশো দশ, একশো নব্বই দাম।
না, আরে এলা গরু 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 ওজন আছে, ওয়াইড আছে না, কেবল
ওজন আছে, ওয়েট আছে।
হ্যাঁ না, চল্লিশ আর পঞ্চাশ হবে না, কেবল দুখানা দাঁত।
চল্লিশ।
আমার আমার আমারই ভাই
চল্লিশ। দেখছিলাম এখানে,
কর না ও দোস্ত কর না, এই কথা কর।
দেবো কোনো দুই পাকে
দেখছিলাম এখানে চার নাম্বার দেখলাম আমরা। বেশ সুন্দর গরুগুলো দেখছেন বেলাল ভাই। এই যে বেশ সুন্দর। এটা কি তোতা শাহীওয়াল নাকি?
হুম হুম
তোতা শাহীওয়াল, বেশ এটা শাহীওয়াল। তাহলে এই লটে কয়টা?
না, সবগুলো আমার চলবে না।
আচ্ছা বাছাই করে।
হ্যাঁ,
আচ্ছা কোনটা কোনটা আপনার চলবে? এই যে এটা, হ্যাঁ তিন, তিনটা, চারটা, এই চারটা চলবে দেখছিলাম।
একটা দুইটা তিনটা। হ্যাঁ, এই চারটা আমার চলবে না।
আচ্ছা কত কত করে বলছেন আপনি?
অন্য তো মেলা যায় সত্তর করে যায়, আমি চল্লিশ করে বলছি।
চল্লিশ করে বলছেন। আচ্ছা এগুলো কি আহ দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত করে।
দুই দাঁত করে।
এটা পঁচিশ সালের জন্য।
পঁচিশ সালের জন্য,
হ্যাঁ,
পঁচিশ সালের জন্য গরুগুলো কিনছেন বেলাল ভাই।
একশো পঁয়ত্রিশ।
দেখছিলাম এখানে আহ দামাদামি করছেন বেলাল ভাই গরুটি।
দেবো
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
একশো দশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দেখছিলাম এখানে, আহ
না
দেখছিলাম এখানে। কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে?
ভাই আসছি মেলা দূর থেকে, চট্টগ্রাম।
কত দূর? চট্টগ্রাম। আচ্ছা, চট্টগ্রাম। আহ বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে উনি। আহ ক্যামেরায় বেশি কথা বলবে না। এই যে দামাদামিটা চলছে আমরা দেখছিলাম এখানে। তাহলে এখানে কয়টা বেলাল ভাই?
তিনটার এক তিনটার চারটা।
চারটা দেখছিলাম, চারটা দেখছেন বেলাল ভাই, বেশ সুন্দর। তাহলে কয়টা? ছয়টা। ছয়টা,
এ রাজ্জাক ফিক্সড রেট ছয়টা। এই চারটা কি রেট দেবো? ওই চারটা কি রেট? এই পাঁচটার একটা ছয়টা। এদিকে আয়, এই যে একটা দুইটা এক,
হ্যাঁ দুই।
এই যে একটা তিনটা, এই একটা চারটা, এটা পাঁচটা। এটা আলাদাই থাক, ওটার সাথে ফোন বলা ওটা। ওই পাঁচটা এক লেভেলে বলবো, ওটা এক লেভেলে বলবো।
আরো একটা আছে না
আচ্ছা ওটা দেখ, আমার এই পাঁচটা।
ওইটে ঢুকছে ছয়টা, ওটা ওটা আছে, ওটা আমার সাথে দরদাম চলতেছে।
আচ্ছা চলুক, আমি এই পাঁচটা নেবো, ওইটা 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 নেবো এটা।
ওটা এইটা ঢুকে আছে, ওইটা বাসির ভালো।
আচ্ছা কত নেবেন এবারে আপনি বলেন?
ওইলে দেখবে, ওইটা দেখবেন না আগে।
দেখছিলাম এখানে
এই এইটা তো আবশ্যক হয়। অনেক খালি ফোন দিয়ে তোর তোর সাথে দেখছে মেলা রাস্তা খালি ক খালি দেই এলা।
দেখছিলাম এখানে,
হ্যাঁ এইটা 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 আর ওনাকার আটটা শুনলে আটটা
তাহলে এখানে দুইটা।
দুইটা আর ওইদিকে ছয়টা।
আচ্ছা,
হ্যাঁ
ছোটগুলো যদি নেন পঁয়ষট্টি পঁয়ষট্টি করে দিয়ে যান,
মানে মাপের ছয়টা। আর বড়টা
বড়টা দুইশো করে দিয়ে তোমার জন্য। এটা দরদাম নেই, ফিক্সড রেট এলো
ফিক্সড রেট।
ভাই দেড়শোর এই পাশে আলাপ আছে,
না
দেড়শোর নিচে যদি থাকে তাহলে ছয়টা দেন, দেবেন?
না।
আমরা দেখছিলাম গরুগুলো কিনছেন বেলাল ভাই। আচ্ছা বেলাল ভাই, কয়টা হয়েছে পর্যন্ত? চলুন একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই এগুলো সংগ্রহ না?
হ্যাঁ হয়েছে ভাই, কয়েকটা হয়েছে।
আচ্ছা,
পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই।
হুম, এটা হচ্ছে এক লাখ আঠারো,
এটা হলো এক
এক লাখ আঠারো,
এক লাখ আঠারো, এক লক্ষ আঠারো হাজার। বেশ সুন্দর গরু, এক লক্ষ আঠারো, ডবল নাবি, Double person.
এক লাখ আঠারো, ডবল নেবে, ডবল পার্সন।
আচ্ছা এটা কত হইলো?
পঁয়তাল্লিশ, এক পঁয়তাল্লিশ, দুই দাঁত, পঁচিশ সালের জন্য।
পঁয়তাল্লিশ। কয় দাঁত? দুই দাঁত। এক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ একশো দশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এটা একশো দশ, একশো দশ।
একশো দশ,
এ পাশেরটা
এটা এক লাখ নয় হাজার পাঁচশো।
এক লক্ষ নয় হাজার পাঁচশো,
এটা সাদা একশো পাঁচ,
একশো পাঁচ,
এটা হচ্ছে বিরানব্বই, ওটা তো লাখের দু হাজার কম,
বিরানব্বই। ও পাশেরটা আচ্ছা এটা কত হয়েছে?
নব্বইয়ের একটু কম আছে, পাঁচশো টাকা কম আছে।
এই পাশেরটা
এটা হচ্ছে আটাত্তর,
আটাত্তর, এই পাশেরটা
এটা হচ্ছে ছিয়াশি, ছিয়াশি।
ছিয়াশি। যাচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম বদ্দারহাট।
আচ্ছা ভাইয়ের সাথে কথা বলছি আমরা, যাই হোক। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ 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 ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।